হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়া মনি ক্লথ স্টোরে এবং ছোয়া মনি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু নেট কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ক্লাসিক নেট কালেকশন, 3.5 হাত বহর।
ক্লাসিক নেট কালেকশন, যেগুলো বহর থাকবে 3.5 হাত এবং খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন একদম ফলস দিয়ে ভাইয়া দেখায় দিচ্ছে। ফলস দিলে কিন্তু এটা লুকটা আসলে একদমই চেঞ্জ হয়ে যায় এবং খুবই ইউনিক একটা লুক চলে আসে।
কালার আছে আরো, এই যে একটা কালার হবে।
বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
অল্প দামের গর্জিয়াস ভিআইপি কালেকশন পাচ্ছেন। এগুলো আপনি যে কোনো শপে যাবেন 500-400 টাকা গজ নেবে। আজকের ভিডিওতে থাকবে মাত্র 250 টাকা গজ, ঠিক আছে?
অনলি 250।
জি,
আচ্ছা, মাত্র 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
এই যে দেখেন, এটা হলো জাম কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে, যেটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে আমি ফলসে দেখাচ্ছি,
এই যে ফলস দেওয়ার পরে লুকটা জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে।
এগুলো যখন জামা করবেন তখন দেখেন লুক কত সুন্দর। মাত্র 250 টাকা গজ।
মানে জামা গাউন যেটা করবে সেটাই ভালো লাগবে।
হ্যাঁ, 2 গজ হলে জামা হয়ে যাবে।
ঠিক আছে, জামা গাউন যেটা করবেন সেটাই ভালো লাগবে। কালার আছে দেখেন কত কত কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর। এই কালারটা, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর,
সুন্দর লাইট ইয়েলো কালার বলা হয় এটা, স্ট্যান্ডার্ড কালার। তো যার যেটা লাগবে, ইয়েলোর মধ্যে সাদার কাজ করছে, কন্ট্রাস্টটা সাদা।
কাজ করা আছে। এটা কাজের ফিনিশিংটাই কিন্তু অনেক সুন্দর। এটা কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলোই কি 250 ভাইয়া?
জি, এই ভিডিওতে যা দেখবেন সবই 250।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই 250 টাকা পার গজ। মাত্র 250 টাকা পার গজ দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। এই যে এটা দেখেন, পাল করা আছে এবং পালগুলো রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নাই।
একদম সফট কাপড় হবে, কাজ হবে,
যেটাই দেখছেন একদম রিপিট করা, অল ওভার সুতার কাজ করা, পিটা কাজ করা,
আর পুরোটা অল ওভার সুতার কাজ করা, পিটা কাজ সফট। এই দেখেন, এক কাপড় একটা মনে করেন গাউনের কাপড় এক মুঠে আনতে পারবেন, মানে এত সুন্দর কাপড় বলার বাইরে।
অনেক সুন্দর
এই যে ব্ল্যাক কালারটা আরো সুন্দর। যারা শাড়ি করতে চান 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবে।
6 গজের দাম করলে বেশি আসতেছে না, 250 টাকা গজ হলে 1500 টাকা। আপনি যদি অন্য কোনো শপ কিংবা যে কোনো শোরুমে যদি এগুলো শাড়ি কিনতে যান 8 থেকে 9 হাজার টাকা লাগবে।
জি,
তো আপনি অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন,
সেটা আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1500 টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে, 250 টাকা পার গজ।
1500 টাকায় শাড়ি। হ্যাঁ, গজের দাম হচ্ছে 250 টাকা। শাড়ি, জামা, গাউন যার যেটা ইচ্ছা করতে পারবেন। এই যেটা হলো নেভি ব্লু কালার, এই কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার।
এই কালারটা অনেক সুন্দর একটা কালার কিন্তু,
আর ডিজাইনটাও সুন্দর দেখেন, শাড়ি গাউন থেকে শুরু করে যা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
যা দেখছেন কালারগুলো অনেক সুন্দর,
এক কথায় এগুলো লেটেস্ট কালেকশন, এগুলো কালেকশন অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না।
একদমই আপডেট কালেকশন। তো এই আপডেট কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে এবং এই অ্যাড্রেসে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে এবং এখানে আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা কেউ স্কিপ করবেন না।
এটা হলো সেম ডিজাইনে মেরুন কালার,
সেম ডিজাইনের মেরুন কালার,
এটা হলো navy blue colour.
navy blue colour. ভাইয়া ভিডিওতে যা দেখছে সেটাই পাবে তো, তাই না?
জি জি, এতে কোনো ইয়ে নাই, সন্দেহ নাই।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যদি না সেম কাপড় যদি না হয় আপনারা ডাইরেক্ট শামীমা আপুকে ধরবেন, ধরে ওনার থেকে টাকা আদায় করে নেবেন।
এই যে দেখেন খুবই সুন্দর, আপনারা এই কারণে ভিডিও কল দেখবেন, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন, যদি দেখেন সেম না আপনারা রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, Good.
Soyamoni cloth store, Alamin railway market, Paschimgali, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।